সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের সার্জারি মোটামুটি 6 দিন পরের একটা রেজাল্ট। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, উনি কোথায় অপারেশন করেছে, কত টাকা খরচ হয়েছে, কিভাবে কি করলো, এভরিথিং। সো আমি সবসময় বলি যে গাইনোকোমাস্টিয়া সার্জারি যখন করবেন একটু জেনে বুঝে করবেন, হুটহাট যে কোনো ডাক্তারের কাছে যদি করেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। এর কারণ কি, দেখেন একটা পেশেন্ট মোটামুটি 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর ভুক্তভোগী হওয়ার পরে কিন্তু এই সার্জারির জন্য আসে। এখন সার্জারি করতে এসে যদি উল্টাপাল্টা কেটে ফেলে তাহলে তার পুরা লাইফটাই শেষ। কারণ একটা পেশেন্ট এত ডিপ্রেশনের মধ্যে থাকে সার্জারির আগে, এই 5-7টা বছর কিন্তু অনেক ডিপ্রেশনের মধ্যে ভোগে। কেমন ডিপ্রেশন? আমি নিজেও তো ভুগেছি। বন্ধু বান্ধব ছাড়া চলতে হয়, আত্মীয় স্বজন ছাড়া চলতে হয়, ইভেন বাবা মা ছাড়াও চলতে হয়। মানে যতটুকু পারা যায় তাদের কাছ থেকে আমরা পালায় পালায় বেড়াই। কলেজ, ইউনিভার্সিটি, যে কোনো ফাংশন দূরে থাকি যে ভাই আমি যাব না, শুধুমাত্র এই গাইনোকোমাস্টিয়া প্রবলেমের জন্য। এতটাই মানে লজ্জাকর একটা বিব্রতকর অবস্থা। অন্যান্য রোগ হলে কিন্তু সবাইকে বলা যায়, মনের যখন ডিপ্রেশনটা কাউকে বলা যায় তখন কিন্তু মনটা ফ্রেশ হয়। বাট এই রোগটা এমন একটা রোগ কাউকে বলা যায় না, এবং এই ডিপ্রেশন আস্তে আস্তে একটা পেশেন্টকে কিন্তু খেয়ে ফেলে, ঠিক আছে? সো এই যে ডিপ্রেশন, এই ডিপ্রেশনে ভুগতে ভুগতে যখন আপনি অপারেশন করতে আসছেন, তো সেই অপারেশনটা যদি সঠিক জায়গায় না হয় তাহলে আপনার পুরা লাইফটাই শেষ। এই জন্য না বুঝলে আমার সাথে একটু আলাপ করে নেবেন, ঠিক আছে?
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এই কথাগুলো কেন বললাম? আপনার সুবিধার জন্যই বললাম। হুটহাট করে দেখা যাচ্ছে যে একটু অল্প পয়সায় ডাক্তার অভিজ্ঞ না, দেখা যাচ্ছে বছর একটা অপারেশন করে কিনা, করে ফেলেন, পরে বলেন যে রাজ ভাই আমাকে বাঁচান, তখন আমি কিভাবে বাঁচাবো ভাই? এই জন্য একটু হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন, তাহলে আমি সুন্দরভাবে ক্লিয়ার করে দেবো। তো যাক, আমি মেন ভিডিওতে চলে আসি। তো এই ভাই কিন্তু একজন প্রবাসী, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই একজন প্রবাসী। উনি ঢাকায় আসলো, ঢাকায় বাসা ওনার, হ্যাঁ। তো বললো যে ভাই আমি ইকবাল স্যারের কাছে অপারেশন করবো, আমি হুট করে ডেটটা দিয়ে দিলাম।
ঠিক আছে? ডেট নিয়ে কোনো সমস্যা নাই, আপনি 2 দিন আগে বললে আমি ডেট ম্যানেজ করে দিব। ডেটটা দিয়ে দিলাম এবং আমি অপারেশনের আগে পরে খুব সুন্দরভাবে বুঝাই দিলাম যে ভাই আপনি এভাবে এভাবে চলবেন। এবং আমার পরিচিত হোটেলেই কিন্তু ছিল, হসপিটালের পাশেই হোটেল, 100% সেফ সিকিউর, কোনো কিছু হারাবে না আপনার, ঠিক আছে? এই প্রবলেমটা কিন্তু আগে ছিল যে ভাই আমি ঢাকার বাইরে থেকে আসছি, কোন হোটেলে উঠবো বা হোটেল ভাড়া মেলা নিয়ে নিবে, ওখানে গিয়ে চুরি ছিনতাই হবে কিনা। সো এই প্রবলেমটাও কিন্তু আমি সলভ করে নিয়েছি। সো আপনারা যদি মনে করেন আমাদের হোটেলে আসবেন, আসবেন। আর যদি মনে করেন আপনারা হোটেল খুঁজে নেবেন, কোনো সমস্যা নাই। যদি হোটেল না পান আমাকে 2 দিন আগে বলবেন, আমি হোটেলের ব্যবস্থা করে দেবো। তো এই ভাই হোটেলে আসলো, আসার পরে হোটেলে উঠলো, অপারেশন করে হোটেলে একদিন ছিল, যেহেতু ঢাকার মধ্যে বাসা, পরের দিনই উনি ঢাকায় যেখানে বাসা চলে গেল। 3 দিন পরে এসে ড্রেসিং করলো। খুব সুন্দরভাবে আমি ফলো আপ করেছি অপারেশনের পরে, কারণ অপারেশনের পরে যখন আপনি বাসায় যাচ্ছেন তখন কিন্তু ডাক্তারকে ফোন দিয়ে পাবেন না, আমি ওই ব্যাপারগুলো কিন্তু হ্যান্ডেল করি। এরপরে দেখেন ড্রেসিংয়ের পরে কি অবস্থা, একটু মনে হচ্ছে চাপা চাপা বসা বসা, যেহেতু বেল্ট পরানো ছিল 3 দিন ধরে, এই জন্য এখন একটু চাপা লাগছে এবং একটু স্পট মনে হচ্ছে, টেপের স্পট। উনি যখন 7 দিন গোসল করবে তখন কিন্তু এই দাগগুলো থাকবে না এবং এই বসা ভাবটাও কিন্তু উঠে যাবে, ঠিক আছে? সো উনি আমাকে আবার 14-15 দিন পরে একটা রিভিউ দিবে, সেটাও কিন্তু আপনাদের আমি দেখাবো। তো সিঙ্গেল কি হলে উনি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছে। সিঙ্গেল কি হোল সব থেকে আধুনিক পদ্ধতি বাংলাদেশে ডক্টর ইকবাল স্যারই কিন্তু সিঙ্গেল কি হোলের মাধ্যমে সুন্দর সুন্দর রেজাল্ট আমাদের উপহার দিচ্ছে। সিঙ্গেল কি হোলে অপারেশন করলে আপনার সুবিধা হবে, দাগ হবে না। অন্যান্য ডাক্তার যেখানে 4টা ফোঁটা করে দাগ করে ফেলে, একটু টাকা কম নিচ্ছে, বাট ইকবাল স্যার 2-4 হাজার টাকা বেশি নিলেও আপনাকে দুই দিকে দুটা ফোঁটা করবে, পরবর্তীতে আপনি বুঝতে পারবেন না যে আপনার অপারেশন হয়েছে, ঠিক আছে? সো চেষ্টা করবেন সিঙ্গেল কি হোলের মাধ্যমে সার্জারি করতে, তাহলে পরবর্তীতে আপনার আউটলুকটা খুব ভালো আসবে। তো এই ভাইয়ের রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা প্রবাসী আছেন কোনো টেনশন নাই, আপনারা 10 দিন আগে আমার সাথে যোগাযোগ করবেন, সব দায়িত্ব আমার, কোনো টেনশনের কিচ্ছু নাই। সো আমি আর কথা বাড়াচ্ছি না। গাইনোকোমাস্টিয়া যারা পেশেন্ট আছেন, যারা অপারেশন করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি বিস্তারিত আপনাদের বোঝাই দেবো, যাতে আপনাদের ডিসিশন নিতে সহজ হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।